ধন্যবাদ ও রোজিনা দিদিকে। বহুত
বঙ্গ টিভিকে অনেক অনেক ধন্যবাদ।
পারি। আমি বঙ্গ টিভিকেও বলবো যে আপনারাও সেদিনকে যথেষ্ট উদ্যোগ নিয়েছিলেন, আপনারা ছুটে এসেছিলেন ওই রাত্রিবেলা।
আমরা খানিকটা আশ্বস্ত করতে পেরেছিলাম বাবা মাকে যে দেখো এরকম এই বঙ্গ টিভির মাধ্যমে মানুষের কাছে ব্যাপারটা ছড়িয়ে গেছে, এটা অতটা ধামাচাপা হয়ে থাকবে না।
অবশ্য আনন্দ লাগছে যে মেয়েকে আমরা পেয়ে পেয়েছি। মেয়েকে কালকে কাল না পরশু আমরা হোমে আছে, পেয়ে যাবো মেয়েকে। বহুত আমার মেয়ের জন্য অনেক কিছু করেছে এবং আমাদের যে শুভসাথী চ্যাটার্জি, ও ও বহুত কিছু করেছে। ওরা ওনারা না থাকলে হয়তো আমার মেয়েকে ফেরত পেতাম, এটা আমার ভরসা লাগছে না বা পেতাম না।
মেয়েটিকে রিকভার করা হয়েছে, মেয়েটি নির্দিষ্ট হোমে রয়েছে।
এভাবে সাপোর্টটা করেছে, এই সাপোর্টে আমি মানে মেয়েকে খুঁজে পেয়েছি।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে আমরা রয়েছি হাইকোর্টের সামনে। কার্যত যে আপনারা দেখছিলেন কদিন ধরে অকাতরে কান্না, কার্যত শুধু চোখের জল দেখছিলেন, তাদের মেয়েকে পাওয়া যাচ্ছিল না। বঙ্গ টিভির খবরের জের ক্রমাগত কিন্তু আমি প্রচার করে চলেছিলাম। শুধু প্রচার কেন বলবো, আমি নিজেও ইনিশিয়েট নিয়ে ফোন করেছিলাম বিভিন্ন জনকে। কার্যত দেখা গেল এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে হাইকোর্টে তারা তাদের মেয়েকে পেয়েছে, তারা রয়েছে বাবা মা আমার সঙ্গে। আজকে আমাদের খুশির দিন। এই এই ইনিশিয়েট গুলো নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, অবশ্যই মানুষের পাশে মানুষের সাথে থাকা এটাই বলে। কি বলবেন বঙ্গ টিভিকে এত
বঙ্গ টিভিকে বহুত ধন্যবাদ ও রোজিনা দিদিকে, বহুত আমার মেয়ের জন্য অনেক কিছু করেছে এবং আমাদের যে শুভসাথী চ্যাটার্জি, ও ও বহুত কিছু করেছে। ওরা ওনারা না থাকলে হয়তো আমার মেয়েকে ফেরত পেতাম, এটা আমার ভরসা লাগছে না বা পেতাম না। তো ওরা বহুত করেছে, মহিলা কমিশন থেকে সবাই মিলে যে সাপোর্টটা করেছে আমাকে, যাতে মহিলা কমিশন থেকে আর থেকে যেভাবে সাপোর্টটা করেছে, এই সাপোর্টে আমি মানে মেয়েকে খুঁজে পেয়েছি বা পেলাম হাতে আমি।
মেয়েকে হাতে খুঁজে পেলাম। বাবা মা যে বাবাকে দেখছিলেন এতদিন how how করে কাঁদছিলেন ক্যামেরার সামনে, আমি সত্যি বলছি আমি বাড়ি গিয়েও স্থির থাকতে পারছিলাম না, কারণ কেন ওনাদের চোখের জল। পার্সোনালি ওনাদের সঙ্গে আমি ফোনে কন্ট্যাক্ট করে যাচ্ছিলাম যে আপনারা স্থির থাকুন, আমাদের স্থির বিশ্বাস এই হাইকোর্ট কাউকে ফেরায় না, খালি হাতে কাউকে ফেরায় না। সত্যিই তাই হলো। মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে আজকে খবর পাওয়া গেল যে তারা তাদের মেয়েকে পেয়েছেন। মা কি বলতে চাই
বঙ্গ টিভিকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমাকে অনেক রকম ভাবে হেল্প করেছে সবাই, অনেক ধন্যবাদ সবাইকে।
তো আপনি?
হ্যাঁ খুশি, কালকে মেয়ে হাতে পেলে আর একটু বেশি খুশি হব, খুশি হয়েছি আমি।
অবশেষে মেয়ের খোঁজ পেয়েছে, তারা হোমে আছে, কালকে ওনাদের ওনাদের সঙ্গেই দেখা হয়ে যাবে। হাইকোর্ট দেখুন কাউকে ফেরায় না। আমি একটাই জিনিস বলতে চাইছি, আজকে বাবার আজকে একটু হাসবেন তো?
আজকে দর্শকদের
আনন্দ, অবশ্য আনন্দ লাগছে যে মেয়েকে আমরা পেয়ে পেয়েছি। মেয়েকে কালকে কাল না পরশু আমরা হোমে আছে, পেয়ে যাবো মেয়েকে।
একদম দেখতেই পাচ্ছেন অবশেষে হাসছেন, শেষ হাসি হাসছেন। কথা বলবো যে আইনজীবীদের এর মানে শুধু আইনজীবী বলে না, সব্যসাচীদা বারবার বলেছে আমার নিজেরও বাচ্চা আছে, সব্যসাচীদা নিজেরও বাচ্চা আছে বারবার বলেছেন।
খুব পরিষ্কার, আমরা এই মামলাটি যখন এই বাবা মা যখন এসেছিলেন আজ থেকে কয়েকদিন আগে গত সপ্তাহে, তখন আমরা এটা চিন্তিত হয়ে পড়েছিলাম যে এই ধরনের ঘটনা ঘটলে কি করবেন বাবা মা। এখন আমরা খুশি যে মেয়েটিকে রিকভার করা গেছে। ঠিক এইভাবেই যখন কোনো মেয়েদের অন্তর্ধানের ঘটনা ঘটে রহস্যজনকভাবে, তখন সেক্ষেত্রে পুলিশ যদি সতর্ক থাকে, পুলিশ যদি কাজ করেন, পুলিশের যা কাজ, তাহলে আমরা কিন্তু এই ধরনের যে অপরাধ সেগুলোকে আটকাতে পারি। আমি বঙ্গ টিভিকেও বলবো যে আপনারাও সেদিনকে যথেষ্ট উদ্যোগ নিয়েছিলেন, আপনারা ছুটে এসেছিলেন ওই রাত্রিবেলা, এবং যদি সেদিনকে জনমানুষের কাছে এটা তুলে ধরা না যেত এবং মহামান্য আদালত অবশ্যই তারা মহামান্য আদালত যেভাবে নির্দেশ দিয়েছেন এবং যার ফলে রিকভারিটা সম্পন্ন হয়েছে, সেটা আমাদেরকে আমাদের ভালো লাগছে। আমরা অন্ততপক্ষে সেদিন এই পজিশনে ছিলাম না বাবা মাকে জানাবার যে মেয়েটি কোথায়, অন্তত এখন তারা বলেছেন মেয়েটিকে রিকভার করা হয়েছে, মেয়েটি নির্দিষ্ট হোমে রয়েছে, তারা পাবেন আগামী দিনে আইন অনুযায়ী তার পদ্ধতি তারা অবলম্বন করবেন বাবার জন্য।
আর এক আইনজীবী ছিল অভিষেক দা, অভিষেক দা সেই দিন কিছু জানাতে পারেননি কার্যত। আজকে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, কারণ বঙ্গ টিভির মাধ্যমে কিন্তু খবরটা ভাইরাল হয়েছিল মানুষের মধ্যে।
Bongo Tv তো বঙ্গ টিভির তো খুব বড় হাত। Bongo Tv Bongo Tv যেভাবে আমাদের সাথে কোঅপারেট করেছিল সেই দিনকে, তোমরা যেভাবে পুরো এসে পুরো টিম যেভাবে করেছিল, সেটা তো অনেকটা প্রভাব পড়েছে, সেটার অনেকটা প্রভাব পড়েছে। আমরা খানিকটা আশ্বস্ত করতে পেরেছিলাম বাবা মাকে যে দেখো এরকম এই বঙ্গ টিভির মাধ্যমে মানুষের কাছে ব্যাপারটা ছড়িয়ে গেছে, এটা অতটা ধামাচাপা হয়ে থাকবে না। আর তবে আমরা মামলা করার পরে পুলিশ সক্রিয় হয়েছে, তার আগে মামলা করার আগে না। এইটুকু পুলিশ পারে সবকিছু, মামলা করতে হলো, এটাই।
সব্যসাচীদা আর একটা জিনিস, জাতীয় মহিলা কমিশন থেকেও এসপির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, আমাকে অর্চনাদি নিজেও জানিয়েছিল। তো তো এই যে সবার একটা ইনিশিয়েটিভ, আমরা একটা জায়গায়
আমি আবার বললাম যে অথরিটি, স্টেট অথরিটি, কমিশন, বিভিন্ন মহলের মানুষ, তারা যদি সক্রিয়ভাবে তাদের প্রত্যেকের ভূমিকা যা আইন বলেছে সেই অনুযায়ী পালন করেন, তাহলে দেখুন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সৃষ্টি হতো না। আমরা আশা করব যে এই ভূমিকাই যেন পুলিশ পালন করেন। পুলিশের কাজ হচ্ছে কোনো পক্ষ না দেখে অভিযোগের ভিত্তিতে সেই অভিযোগের তদন্ত করা, রিকভারি করা। পুলিশকে তো আমরা এইভাবে দেখতে চাই, কেন আদালতে আসতে হবে?
আজকে চার দিন হোক, একদিন হোক, দুদিন হোক, কেন একটি বাবা মাকে তার বাচ্চার খোঁজ করতে আদালত পর্যন্ত আসতে হবে? তারা এলেন কেন? বাধ্য। এইটাই
একটা কথা, একটাই চিন্তার বিষয় রয়ে গেছে যে দেখো এইরকম ঘটনা আজকে আমরা এটা জানতে পারলাম কোনো ক্রমে, তার বাবা মা সব্যসাচীর কাছে এলো, সব্যসাচীর কাছে এলো, সেখান থেকে সব্যসাচীর সাথে আমরা বসলাম একসাথে করে এটা করতে পারলাম। কিন্তু এরকম ঘটনা প্রচুর ঘটে যেগুলো আমরা জানতে পারি না, হয়তো সেই জায়গাটা চিন্তার জায়গা রয়ে যাচ্ছে যে সবার পক্ষে হাইকোর্টে আসা, মুভ করা, এটা কিন্তু সবসময় সম্ভব হয় না। সেখানে পুলিশের মামলা বাদে সক্রিয় হওয়াটা কাম্য, মানে মামলা করার পরে নয়। আমি বোঝাতে পারছি কিনা জানি না। হ্যাঁ,
সে একটা বার্তা আপনি দিতে পারেন আজকে যে বাবা মা গেলে একটু কেসটা যাতে
বাবা মা নয়, যে কোনো মানুষ গেলে, যে কোনো মানুষ তার রং না দেখে, তার জাত না দেখে, তার ধর্ম না দেখে, রাজনীতি না দেখে, পুলিশের কাজ হচ্ছে তার অভিযোগটা নেওয়া। অভিযোগটা নেওয়ার পর কি করতে হবে সেটা আইনে বলা আছে। অভিযোগ করে পুলিশের যদি মনে হয় যে কগনিজেবল কেস, তাহলে পুলিশ সেখানে কেস স্টার্ট করবেন। কেস স্টার্ট করলে পুলিশের যা যা করণীয় সেটা আপনার আমার থেকে পুলিশ অনেক বেশি করে জানেন। তাদের পুলিশ একাডেমি আছে, তাদের তদন্ত আছে, তাদের তদন্ত পদ্ধতির জন্য ট্রেনিং আছে। আজকের দিনে দাঁড়িয়ে এত উন্নত মানের ইকুইপমেন্টস আছে, লজিস্টিক্যাল সাপোর্ট আছে, যেটা বারবার বলে আসছি যে পুলিশ চাইলে করতে পারে না তদন্ত সংক্রান্ত এমন কোনো বিষয় কিন্তু হয় না, কিন্তু চাইতে হবে তো।
গ্রামের দিকে সব্যসাচী দা, গ্রামের দিকে পুলিশ কি অতটাও অ্যাক্টিভ হতে
আমি আবারও বলছি, আমাকে তো পুলিশের বিরুদ্ধে বলতে শুনেছো বারবার করে, কিন্তু একই সঙ্গে আমি বলি যে পুলিশ এখন কাজ করছে না সেটা হচ্ছে ঘটনা, কিন্তু পুলিশকে কাজ করতে হবে এটাই খুব সাধারণ বিষয় নয় কি? পুলিশ কাজ করবে, তার জন্য কোর্ট পর্যন্ত দৌড়ে ছুটে আসতে হবে মারগ্রাম থেকে, এটা খুব একটা আমার মনে হয় না কোনো মডেল স্টেটের উদাহরণ। পুলিশ কাজ করবে, স্বাভাবিক নিয়মে পুলিশকে কাজ করতে হবে। এই কাজটা পুলিশের উচিত ছিল নিজেরা খোঁজ করে, সন্ধান করে, ওয়্যার অ্যাবাউট যা আছে তার বাবা মাকে বলা, যা অভিযোগ আছে সেগুলোকে তদন্ত করা, তদন্ত করে তদন্তটাকে শেষ করা। কিন্তু সেটা পুলিশ করেননি বলেই আজকে তার বাবা মাকে এখানে আসতে হয়েছে। আপনারা দেখেছেন কিরকম অবস্থার মধ্যে সেদিনকে দৃশ্যগুলো ছিল। আজকে আমরা আমরা এই জন্য অন্তত পক্ষে আমি আমি ধন্যবাদ জানাবো না, একবারও জানাবো না ধন্যবাদ, কারণ পুলিশ মাথা কিনে নেননি, পুলিশের এটা ডিউটি করা, এটা সাধারণ ডিউটি। আমি ঠিক আছে, এরকম প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে তারা যদি অ্যাক্টিভ হন তাহলে পুলিশ সম্পর্কে হয়তো কোনো না কোনো দিন আমাদের ভালো কথা বলতে হতে পারে, কিন্তু জানেন আপনারা কারণটা কি?
রুটটা রুটটা হচ্ছে মানুষ আপদে বিপদে পড়লে পুলিশের কাছে যাবে। এখন রুটটা ডিটুর করে হয়ে গেছে, কোর্টে আসতে হবে, কোর্ট থেকে হাইকোর্ট হয়ে তারপরে যেতে হবে। এই ডিটুরটা, এই ডিটুরের কালচারটা বোধহয় চলে যাওয়া উচিত।
একদম। আমি একটাই জিনিস, যে সব্যসাচী চ্যাটার্জি রোজ পুলিশকে তুলোধনা করে, সেই সব্যসাচী চ্যাটার্জি বলছে এইভাবেই কাজ করা উচিত, বাবা মাও সাথে আছে। বঙ্গ টিভির দর্শকরা আপনাদের পাশে ছিল, অসংখ্য দর্শক শেয়ার করেছে।
Bongo Tv এবং দর্শকদের অসংখ্য ধন্যবাদ যে সবাই যেভাবে আমার মানে মেয়ের জন্য খেটেছে বা ই করেছে, তৎপরতা করেছে, এই জন্য মেয়েকে খুঁজে পাচ্ছি। আর এটাই প্রথম থেকে আমাদের থানা যেভাবে হাইকোর্ট করার পরে থানা আমাদের স্টেপটা নিল, যেভাবে ই করলো, কাজ করলো, সেটা যদি প্রথম থেকে করতো তাহলে মেয়েটার এত দুর্গতি হতো না, আগেই পেয়ে যেতাম। না, হাইকোর্টে আসার প্রয়োজন ছিল না।
দেখতেই পাচ্ছেন শেষ হাসি হাসলেন কিন্তু বাবা মা। অবশেষে এরকম ভাবেই যদি গ্রাম গ্রামে যদি পুলিশরা কাজ কাজ করে, অ্যাক্টিভ কাজ করে, তাহলে আর এইরকম ধরনের ঘটনা ঘটবে না। কারণ নাবালিকা নাবালিকাকে যেভাবে উদ্ধার হলো, শুধু আমি বলছি আপনাদেরকে একটা কথা, রোজিনা হিসেবে না, যেভাবে মানে আমারও মন কেঁদেছিল ওনার কান্না দেখে, এই কার্যত উনি যেভাবে কেঁদেছিলেন, আজকে যে উনাদেরকে সেই হাসিটা হাসাতে পারলাম, এটা আমার দর্শকদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা শেয়ার করেছিলেন সেজন্যই কিন্তু আজকে এই খুশির হাসিটা হাসলাম আপনাদের সঙ্গে।